দেখুন দর্শক বন্ধুরা, আপনারা হাই ক্রস গাড়ল চিনবেন কি করে? এই যে হাঁটু আছে, এই হাঁটুর নিচে যদি লেজ চলে যায় তাহলে সেটা হলে হাই ক্রস, আর হাঁটু বরাবর থাকলে ক্রস, তাই তো?
জি,
এই হাঁটুর উপরে উঠলে ক্রস।
ক্রস।
এ দুটো কি কি বাচ্চা?
একটা ছেলে একটা মেয়ে।
কোনটা ছেলে?
এ আমার বাঁ হাত দিকে এটা ছেলে, এটা মেয়ে।
এটা আমার আমার হাতেরটা মেয়ে আর এটা ছেলে।
জি, ছেলে।
এগুলো বয়স কেমন?
এগুলা তিন থেকে সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস।
জি
এগুলো কি বিক্রির সময় হয়েছে?
জি, পরিপূর্ণভাবে ঘাস খাই।
হ্যাঁ, এগুলো নিয়ে গিয়ে বাড়িতে লালন পালন করলে পারবে?
জি হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
এই যে গাড়ল দুটো দেখলাম, এই দুটার দাম কেমন হবে?
জি, এই এক জোড়া আপনার নিলে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা জোড়া।
জি
আচ্ছা, বারো হাজার টাকা জোড়া। তাহলে এই গাড়লটির বয়স তিন চার মাস।
জি,
তাহলে আর বাচ্চা দিতে সময় নেবে আরও
এখনও চার মাস লাগবে গাব হতে।
চার মাস, তারপর বাচ্চা পেতে আরও ছয় মাস, মোটামুটি দেড় বছর সময় লাগবে।
জি, আট মাস সাড়ে আট মাসে ছয় মাস দেড় বছর সময়
দেড় বছর গিয়ে আমি এর কাছ থেকে বাচ্চা পাবো।
বাচ্চা পাবেন,
কিন্তু এর দাম তো আর যে দামটা বললেন সেই দাম তো আর থাকছে না, ডবল হয়ে যাচ্ছে।
সাকসেন ডবল হয়ে যাবে
তাহলে এও দাম বেড়ে যাচ্ছে, আবার এর থেকে যে বাচ্চা পাচ্ছি সেও লাভ হয়ে যাচ্ছে।
আপনার, সেও লাভ। জি
তাহলে মোটামুটি গাড়ল পালন করে ভালোই লাভ আছে।
জি জি, আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা, যদি আপনারা বাচ্চা দিয়ে খামার শুরু করতে চান তাহলে আপনারা এই কোয়ালিটির বাচ্চাগুলো দিয়েও খামার করতে পারবেন। তবে এর থেকে আর একটু বেশি বয়সের নিলে ভালো হয়। এই পাঁচ মাস বয়সের, পাঁচ ছয় মাসের বয়সেরগুলো নিলে ভালো হয়। যাদের পুঁজি একটু কম তারা এই কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামার করলেও হবে। দর্শক বন্ধুরা, বারো হাজার টাকা ইনভেস্ট করে দেড় বছরের মাথায় কত টাকা লাভ হবে? অনেক। তাহলে আমি দেড় বছর পর দুটা থেকে চারটা বাচ্চা পাবো
চারটা বাচ্চা পাবেন এক বছরে।
এক বছরে। তাহলে দুই বছর হয়ে লেগে যাচ্ছে আমার, মোট দুই বছর।
জি, তারপর আপনার এই জিনিসটা আবার বা চব্বিশ হাজার, এটার দাম ডবল হয়ে যাচ্ছে, বারো হাজার টাকা ধরেন
তাহলে বাচ্চা পাচ্ছি চারটি, চার ছয় চব্বিশ হাজার। আবার এর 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 দাম বারো হাজার টাকা জোড়া, তাহলে দুটার দাম তখন চব্বিশ হাজার হয়ে যাবে।
জোড়া, চব্বিশ হাজার। জি, ডাবল লাভ
তাহলে এও ডাবল লাভ। আবার বাচ্চা আসছে, সে বাচ্চাগুলোও লাভ।
লাভ।
এর জন্য দুই বছর সময় লাগবে, তাই না?
জি,
দুই বছরের মাথায় আমি এই লাভগুলো সব পাবো। তাহলে বাচ্চা দিয়ে খামার করলে একটু সময় লাগবে,
সময় মানে মানে ধৈর্য প্রয়োজন এগুলা
ধৈর্যের প্রয়োজন। আর মা গাড়ল দিয়ে খামার করলে তাড়াতাড়ি লাভ পাবো।
তাড়াতাড়ি মনে করেন এক দুই মাস আড়াই মাস তিন মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবে।
তাহলে আপনার মনে কি বলে, আমার দর্শকরা বাচ্চা দিয়ে খামার করবে না মা গাড়ল দিয়ে খামার করবে?
মা গাড়ল দিয়ে করা এটা বেটার, মানে মানুষের মনের ভেতর আগ্রহ থেকে যায়।
ও হ্যাঁ,
মনে করেন যে এ একটা গাভিন নিল সে, আমি বললাম না তিন মাস, তিন মাস নাইলো না আড়াই মাস থাকলো, আড়াই মাস পরে তো সে বাচ্চা পেতে তার মনের মধ্যে একটা সে আলাদা ই চলে আসবে, আনন্দ চলে আসবে, বাচ্চা পেয়ে
হুম হুম হুম, তার ভালো লাগবে।
ভালো লাগবে।
ঠিক আছে দর্শক বন্ধুরা, খামারের কথা শুনলেন, বুঝলেন। আপনারা দুটা চারটা পাঁচটা গাড়ল কিনুন, কিনে বাড়ির আঙ্গিনায় আশেপাশে চড়ান, দেখেন লাভ আছে কি না। যদি লাভ হয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি লাভ না হয় বিক্রি করে দেবেন। বিক্রি করা নিয়ে কোনো টেনশন নেই। আশেপাশে যারা ছাগল ক্রয় করে তারা এই গাড়লের বাচ্চাগুলো ক্রয় করবে। আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।